আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত আমরা ক্যাপকাট দিয়ে কীভাবে আপনারা ভিডিও এডিটিং করতে পারবেন সে সম্পর্কে। তো আমরা প্রথমে ক্যাপকাটটি ডাউনলোড করে নিব, নিয়ে যাদের ডেস্কটপ আছে ডেস্কটপে রাখবে এবং যাদের ল্যাপটপ হচ্ছে ল্যাপটপের সামনে রাখবো। তো আমরা প্রথমে আপনারা ক্যাপকাটটি ওপেন করতেছি। আমরা ক্যাপকাটটি ওপেন করলাম, ক্যাপকাটটি আমাদের সামনে ওপেন হচ্ছে। তো এর পরবর্তীতে একটা ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। তো এইভাবে এই একটা ইন্টারফেস আছে। তো আমরা এখানে ইন্টারফেসটি এখানে নিউ জায়গায় নিউ প্রজেক্ট এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের মূল ইন্টারফেসে নিয়ে আসলো। তো এখানে হচ্ছে আমরা কোনো কিছু যদি ভিডিও আপনার এখানে যে মিডিয়া আছে, অডিও আছে, টেক্সট আছে, আবার স্টিকার আছে, ইফেক্ট আছে, ট্রানজ্যাকশন আছে, ফিল্টার আছে, অ্যাডজাস্টমেন্ট আছে, এটা হচ্ছে লোকাল আপনার লাইব্রেরি আছে, অডিও মিউজিক আছে, সব কিছু আছে। তো আমরা প্রথমত যে ভিডিওগুলো এডিট করব সেগুলো আমরা এখান থেকে ইম্পোর্ট করব। তো আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা যে ভিডিওগুলো আপনারা এডিট করবো সেই ভিডিওগুলো আমাদের যে ফাইলে রাখা আছে সেখান থেকে আমরা নিব। তো আমরা ধরলাম এই ভিডিও আমরা এডিট করবো। তো এখানে আমরা আনলাম। পরবর্তীতে এখানে আসার পর আমরা এখান থেকে টেনে ধরে এখানে আনলাম। এখানে আনার পরে এর সাথে আমরা আরেকটা ভিডিও অ্যাড করব, তার জন্য আমরা এখানে আবার ইনপুটে ক্লিক করলাম। তো আমরা এই ভিডিওটা আবার অ্যাড করব। তো এখানে ক্লিক করে আমরা ওপেনে ক্লিক করলাম। তো আমাদের সামনে এলো, এখান থেকে আমরা এটা টেনে ধরে এখানে আনলাম। তো এবার হচ্ছে আমরা এই দুটো ভিডিও আমরা এডিট করব। তো প্রথমে আমরা ভিডিও এডিট করার সময় আপনি এখানে অনেক কিছু লিখতে পারবেন, বসাতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিডিওর রেশিও কত হবে এখান থেকে আপনারা দিতে পারবেন। যেরকম যে বিভিন্ন রেশিও আছে ফেসবুক এবং ইউটিউবের যে যেটা দেয়। তো এখান থেকে আপনি এটা বড় করতে পারবেন, এখান থেকে ডিসপ্লে বড় করতে পারবেন এবং ছোট করতে পারবেন। তো এখানে আবার অডিও সাউন্ড আছে, অডিও সাউন্ড এখান থেকে আপনার বিভিন্ন অডিও সাউন্ড আছে, অডিও সাউন্ড আছে। এখান থেকে আপনি ভিডিওর সামনে কোনো কিছু টেক্সট যদি লিখতে চান, এখান থেকে টেক্সট অ্যাড করলে আপনার এখানে টেক্সটগুলো এই ভিডিওর সামনে উপস্থিত হবে। তো এখানে আপনার স্টিকার আছে, আপনি যদি এখানে কোনো কিছু বসাতে চান এই ভিডিওর সামনে, তো এখান থেকে স্টিকার দিতে আমাদের একটু ডাউনলোড হচ্ছে, স্টিকার আছে। তারপরে আপনার এখানে আছে ইফেক্ট আছে, বিভিন্ন ইফেক্ট। তো আপনি এই ভিডিওর মাঝে মাঝে কিছু ইফেক্ট দিতে চান, যেহেতু আমি আপনাদের দেখাচ্ছি, আমি এই ভিডিওর সামনে ভিডিওর মাঝে আমি এই ইফেক্টটা বসাতে চাই, তাহলে আমি এটা এখানে দিলাম। তো এই ভিডিওটা আমাদের চলছে এখন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিসপ্লের সামনে একটা ইফেক্ট চলছে, একটা ইফেক্ট হচ্ছে। তার পরবর্তীতে আপনি যদি এখানে ট্রানজ্যাকশন মানে ভিডিওর মাঝখানে আপনি ট্রানজ্যাকশন দিবেন, তো এখানে বিভিন্ন রকমের ট্রানজ্যাকশন আছে।
তার ভিতরে আপনি যে কোনো একটা যেটা আপনার খাটে আপনি সেটাই চয়েস করতে পারেন। তো আমি এটা এখানে দিলাম, তারপর আপনারা দেখছেন ট্রানজ্যাকশন আমি বসালাম। আপনি এটা ছোট বড় করতে পারেন। ট্রানজ্যাকশন বসানোর পর আমি ভিডিওটা প্লে করতেছি, এই দেখছেন এখানে একটা ট্রানজ্যাকশন হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশনের কাজটা। তো এখানে ফিল্টার আছে, ফিল্টারের মাধ্যমে মূলত হচ্ছে ভিডিওর আপনি কালার পরিবর্তন করতে পারবেন। একটা ভিডিও ধরেন আমি ভিডিওর যে কালার আছে কালার চেঞ্জ করতে পারবো। এখানে হাইলাইট আছে, এখানে ইয়েলো আছে। তো আমি এইটা এখানে বসালাম। তো আপনারা এই জায়গাটার ভিডিওটা দেখতে পাচ্ছেন আর এই জায়গাটার ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটু হলেও পার্থক্য আছে। তো এটা হচ্ছে মূলত হচ্ছে যে আপনার ফিল্টারের কাজ। আর এখানে আপনার বিভিন্ন ভয়েস আছে, আপনি এটা দিয়ে এডিট করতে পারেন। তো আপনি যদি অডিও বসাতে চান অডিও বসাতেও পারবেন। অডিও বসাতে হলে আপনাকে অডিও বসাতে হলে আপনি দেখা গেলো এখান থেকে অডিও লাইব্রেরি আছে, এখান থেকে অডিও নিয়ে আপনি এখানে বসাতে পারেন। এখান থেকে এই যে এখানে টেনে ধরে আপনি এখানে বসাতে পারেন। এটা যদি ছোট বড় হয়ে যায় তাহলে আপনি এটা বড়, এটা অনেক বড় আছে যেহেতু, এটা আমি এখান থেকে টেনে আপনাদের এটা ছোট করে দেখাচ্ছি। এই যে আমি এখান থেকে টেনে ধরে ছোট করতেছি, এ পর্যন্ত আমি দিলাম। তো আমি ভিডিওগুলো চালালাম। তো ভিডিওগুলো মনে করেন আমার ভিডিওগুলো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে কি করবেন, আর যদি দেখা গেলো এখান থেকে আপনি দেখা গেলো ভিডিওটা কাটবেন, কাটার পরে এই কাটসরটা এখানে রাখলেন, রাখে আপনি এটাই ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি দেখুন আপনার এটা আপনি সিলেক্ট করলেন, এখানে কাটসরটা রাখলেন। এখানে রাখার পর আপনি এটা ক্লিক করলেন, এখান থেকে আপনার এটা ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে, এখানে দুই ভাগ হয়ে গেছে। আপনি চাইলে এটাকে এখান থেকে আপনি এটা ডিলিট করেও দিতে পারবেন। পরবর্তীতে আপনি আবার চাপ দিলে আপনি ভিডিওটা যে আপনি ঘোরাতে পারবেন, হ্যাঙ্গেলও দিতে পারবেন। এটা আপনি ভিডিওটা রোটেট করতে পারবেন, বিভিন্ন সাইজে আপনি বিভিন্ন সাইজে রোটেট করতে পারবেন। তো আমি এই যে ভিডিওটা এদিকে ঘোরাচ্ছি, এদিকে ঘোরানোর পরে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটা এদিকে ওদিকে ঘোরাচ্ছি, এদিকে ঘোরাচ্ছি। এখানে আমাদের একটু লোডিং নিচ্ছে। এই যে আমার ভিডিওটা এটা ঠিক হয়ে গেছে। এখানে ভিডিওটা আরও ছিল, এটা ঠিক হয়ে গেছে। তো আমি ঘুরিয়েও আপনাদের এই যে এখান থেকে সোজা করে দিচ্ছি ভিডিওটা, এই আমার ভিডিওটা সোজা হয়ে গেছে। তো আপনি এইভাবে ভিডিওটা এডিট করতে পারেন। এখানে আপনি যদি চান আপনার এই ভিডিওর সাউন্ডটা আপনি এখানে বসাবো না, তাহলে আপনি সাউন্ডগুলো এখান থেকে এই যে এখানে ক্লোজ করে দিলে আপনার এই সাউন্ডটা বন্ধ হয়ে যাবে, এখানে দিলে আবার চালু হয়ে যাবে। তো এইভাবে আপনার যখন ভিডিওর কাজ শেষ হয়ে যাবে তখন আপনি এটাকে যখন এক্সপোর্ট করবেন তখন আপনি এখান থেকে এসে এখানে এক্সপোর্টে এখানে এক্সপোর্টে এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা এখান থেকে এক্সপোর্ট হবে। তো এখান দিয়ে এখানে দিতে পারেন আপনি এখানে হচ্ছে যে হোল্ডারে আপনি ভিডিওটা রাখতে চান, ডেস্কটপ বা ডেস্কটপের বাইরে যে কোনো একটা হোল্ডারে এখানে সিলেক্ট করে দিবেন, দিয়ে আপনি এখানে এক্সপোর্ট দিবেন, তাহলে আপনার ভিডিওটা এখানে এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হচ্ছে, এই আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।